হ্যালো বন্ধুরা, আমি রকি, HRP ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমরা মায়াপুর থেকে ঘুরে আসলাম, সেই বিষয়ে এই ভিডিও। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। ফাইনালি আমরা নেমে পড়লাম নবদ্বীপ ধাম স্টেশনে ট্রেন থেকে। এখন বাইরে ঘাটের দিকে রওনা দিব। এখন আমরা লঞ্চে করে ঘাটের ওই পারে হব। এই ঘাট পার হওয়ার জন্য অবশ্যই টিকিটটা কাটতে হবে, তো আমরা নিয়েছিলাম লঞ্চের টিকিট। নৌকার পিছনে দেখতে পাচ্ছ ওই যে লঞ্চটা, ওই লঞ্চে করে আমরা যাব ওই পারে, ঘাটের ওই পারে যাব। ঘাটের ওই পারে মেন ইসকন মন্দির আছে, পরিচয় আছে এখানে। আমরা আছি এখানে। এই যে 10 টাকা করে দুটো টিকিট নিল। ওই যে লঞ্চ আসছে আমাদের, কি সুন্দর দেখতেই পাচ্ছ। চলে এসছে আমাদের লঞ্চ। ফাইনালি আমরা ঘাটের এই পারে এসে পৌঁছালাম। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটি বাঁশের মাচান আছে, এর উপর দিয়ে হেঁটে মেন রোডের সামনে চলে যাবে। ঘাট পার হওয়ার পর আমরা ইসকনে পৌঁছানোর জন্য আমরা একটা টোটো করেছিলাম। টোটোটা ভাড়া নিয়েছিল জনপ্রতি 10 টাকা করে। ইসকনে থাকার জন্য বাইরে অনেক হোটেল আছে, কিন্তু আমরা বাইরে রুম না নিয়ে ইসকনের ভিতরে নামহট্ট ভবনে রুম নিয়েছিলাম। ভবনে ভাড়া নিয়েছিল একদিনে 350 টাকা। এই রুমগুলো অনলাইনেও বুকিং করতে পারো বা এখানে এসেও বুকিং করতে পারো। তবে সবসময় ফাঁকা থাকে না, কিন্তু সিজনের উপর ডিপেন্ড করে। তারপর আমরা সোজা চলে আসলাম ভবনের দিকে। এখন রুমের দিকে যাব। সামনে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয়। চলো একদম রুমে গিয়ে তোমাদের নিয়ে যাচ্ছি। একদম রুমটা ভালোই লাগলো, পাশেই বাথরুম আছে, এই একটা বেড আছে, এখানে একটা বেড আছে, আর এইখানে একটা বেড আছে, মোট তিনটা বেড আছে। তিনটা বেড আছে, আর উপরে ফ্যান আছে, সাইডে আছে জানলা। তো পরিচয় আমাদের। আর এখানে অ্যাঙ্কার আছে জানলা ঝোলানো। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে মন্দিরের দিকে যাব, খাওয়া দাওয়া করে একদম দুপুরের দিকে ঘুরতে বেরাবো। চলো, তোমরা দেখতেই পারছো এই তিলক কাটার জন্য এটা গলানো হচ্ছে। তারপর তিলক কাটা হয়ে গেলে আমরা মন্দিরের দিকে বেরিয়ে যাব। একটু বন্ধু আমার পড়েছে তুলসীর মালা গলায়, আমাকে এখন তিলকটা কেটে দেবে। পিনটা কোথায় গেল? এই তো পিনটা দিয়ে আমাকে কেটে দেবে মাথায়। চল পরিয়ে দে।
হরে কৃষ্ণ। তিলকটা কেটে নিলাম, তিলকটা কেটে আমরা চলে যাবো মন্দিরের দিকে।
রাধে রাধে।
চলো, ওকে এখন পরে দিব আমি।
হয়নি তো
এখনো কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে। তারপর আমাদের তিলক কাটা হয়ে গেলে একটু ঘুরতে বেরালাম মেন মন্দিরের দিকে। ওই যে তোমরা দেখতে পারছো ইসকন মন্দির। পরিচয় কেমন লাগছে বল?
অনেকটা ভালো লাগছে এই জায়গায় এসে, যে আমাদের সব থেকে বড় একটা মায়াপুর নবদ্বীপ ধামে এই অবস্থিত মায়াপুর এই ইসকন, খুব ভালো লাগছে এসে, এখানকার পরিবেশ খুবই ভালো।
এখন আমরা সামনের দিকে যাব, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। ফুলের গাছগুলো কত সুন্দর। তো চলো সামনের দিকে যাওয়া যায়। আমরা যাচ্ছি এখন খেতে। লাইন দেখো পুরো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে লাইন, প্রচুর বড় ভিড়। ইসকনের ভিতরে দুপুরবেলায় ফ্রিতে খাওয়ারও ব্যবস্থা আছে এবং টাকা দিয়েও খাবারও ব্যবস্থা আছে। আমরা নামহট্ট ভবনের নিচেই 50 টাকার টুকুন কেটে খেতে বসেছিলাম। খাবারের মেনুতে ছিল ডাল, ভাত, মিক্স সবজি, পনিরের তরকারি, এক বাটি পায়েস। খাবারের কোয়ালিটি ছিল খুবই ভালো। এখন আমরা যাচ্ছি গৌশালার দিকে। দেখতে পাচ্ছ দুটো কত বড় বড় গরু। এখনকার জামানায় বলতে গেলে গরুর গাড়ি পুরো উঠেই গেছে। মায়াপুরে না আসলে তোমরা দেখতে পারবো না গরুর গাড়ি। গোশালাটা সামনে একটু একটু সামনেই আছে, ওদিকে দিয়ে সোজা উপরে উঠে চলে যাচ্ছি আমরা গোশালাতে। গোশালাতে ঢুকেই একটি অনুদান কেন্দ্র দেখতে পাবে। তোমরাও যদি চাও কিছু অর্থ অনুদান করতে পারো এখানে। এই গোশালায় বললো যে আমাদের কমসে কম 3 থেকে 3,500 গরু আছে। এদিকে তো আছে, সামনে আবার ওদিকে আছে, আবার ওদিকে কিছুটা আছে। তারপর আমরা গোশালা থেকে বেরিয়ে মন্দিরের চারপাশটা আবার ঘুরতে শুরু করি। পাশে এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গীতা ভবন। গীতা ভবনের সামনে, ঠিক সামনেই এই ইসকন টেম্পলটা আছে। তো আমরা এখানে ঘুরতে এসেছি। ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো আমরা বাইরে যতটা পাই তোমরা তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর দেখছো ফুলের গাছ, ওদিকে আরো ফুলের গাছ আছে ওদিকে সামনে। দেখো, ঘুরো আমাদের সঙ্গে সঙ্গে ঘুরো আর দেখো।
কিছুক্ষণ বাইরে ঘোরাঘুরির পর আমরা মন্দিরের ভিতরে ঢুকেছিলাম। ভিতরে ভিডিও অ্যালাউ নেই বলে আমি তোমাদের ভিতরেটা দেখাতে পারলাম না। বন্ধুরা, আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে পার্কিংয়ের অপোজিট সাইডে যে তোমার প্রোগ্রাম হবে বলছে, এই তো সামনে ইয়ে করছে, বাস টাস দিয়ে পুরো রেডি করছে। কি প্রোগ্রাম আছে বলতে পারছি না, কিন্তু সেদিন খুব জমজমাট একটা প্রোগ্রাম হবে, তো সেদিন পারলে সবাই এসো। ওই তো দেখতে পাচ্ছ। আর এই তো আমাদের সুন্দর ইসকন টেম্পল। এদিকে সামনে আমরা রুমের দিকে যাচ্ছি, এই যে সোজা ধরে রাস্তা ধরে ওটা রুমে। চলো। সারাদিন ধরে ঘোরাঘুরি করার পর আমরা সন্ধ্যাবেলা নৃত্য সঙ্গীত দেখতে চলে গেলাম। তারপর আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করার জন্য চলে যাই রানাদার কোনো রকম দুটো সিট করে 2 প্লেট ভেজ বিরিয়ানি অর্ডার দেই।
দোকানে প্রচণ্ড ভিড় ছিল।
এইমাত্র আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমানোর জন্য চলে যাবো রুমের দিকে। দেখা হচ্ছে সকালে। তো বন্ধুরা, আমাদের ঘোরা টোটালি পুরো বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের রুমের চেক আউট আছে তোমার 8টার দিকে আছে। তো এখন বাজে হচ্ছে কটা বাজে দেখতো?
7টা 8।
7টা 8 বাজে এখন, 7টা 8 বাজে। তো হচ্ছে চলো রুমে গিয়ে ব্যাগ ট্যাগ প্যাক করি, প্যাক করে ট্রেন আছে কটার দিকে দেখতে হবে, 9:30টার দিকে একটা দেখলাম। তো ওই ট্রেনে যদি ধরতে পারি তাহলে ধরে নেব, নাহলে পরবর্তী ট্রেন যেটা ট্রেন আছে ওই ট্রেনে যেতে হবে আমাদের।
তো তার জন্য আমরা এখন পুরো রেডি হয়ে যাব, রেডি হয়ে আমরা বাড়ির জন্য রওনা দিব। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে আশা করি অনেক কিছু শেয়ার করেছি, যতটুকু সম্ভব করেছি, কারণ ভিতরে আমাদের মোবাইল অ্যালাউ নেই, তার জন্য ভিতরে মোবাইল নিয়ে যেতে পারিনি। তো দেখতে থাকো।
ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।